তুমি মনে করবা যে এবারে বুধ হুজুর না হ্যাঁ দাঁড়িয়ে টুফিয়ে গিয়া শুলে তারপরে এত হুজুর নাই খাইচ্ছ তেমন খারাপ কেয়ামতের ময়দানও সিহনজিংলা দিয়া হারে ফিরারে অনেকেই গেছিল তার আবার দাওয়াত দেওয়ার জন্য আসলে একটু ব্যস্ততা বেশি আমার হুজুর শুধু ঝামেলা বেশি হুজুর কোনো এত বড় না এই শুধু হুজুরের ভিতরে ঝামেলা ফুটে গেছে বেশি এই জন্য প্রত্যেক দিনে কয়েকটা করে প্রোগ্রাম কালকে প্রোগ্রাম করছি ফার্স্টটা মারহাবা কন কন আল্লাহ মামিন তো শরীরটা খারাপ শুইতে শুইতে অনেক রাত হইছে তো আবার আজকে আবার প্রোগ্রাম আছে এলাকার মানুষ তারা একটা মসজিদ করতে আছে শুই না মসজিদের মাহফিল শুনলে মাদ্রাসার মাহফিল শুনলে আমি খুব বেশি আগ্রহ করে আসি কারণ সবাই মিল্লা মসজিদ লাগি আমরা দোয়া করে দেওয়া যায় মসজিদ আবার আমরা লেগে একটা কাম করব কেয়ামতের ময়দানে মসজিদে আমরা আবার সুপারিশ করবো সব হানাল্লা করেন যখন আমরা জাহান্নামের নামের দিকে নিতে লইব এরকম জাহান নামের দারোয়ানের নাম হইল আব্দুল মালেক কি হ্যাভার তার ডাট মোডা একজন সামনে দিয়ে খেয়ে আব্দুল মালেকে ডরাইব ডাক দেখ আল্লাহ আপনা না কইলেনে এবার জাহান নাম নিতাম সান আরেক বেড়া আইয়া সেটা বাধা দেয় সুখ ফাঁক কয় নাম জিগিসাম নাম কয় না কয় তো আমার লোকে কথা কই তক তো আল্লাহ ডাক দিয়া জিগাইব এই কে তুমি কে আল্লাহ আমি তোমার ঘর বাইতুল্লাহ আল্লাহর ঘর আমি মসজিদ রায় না সব হানা না কত তুমি এবারে বাধা দাও কি কাল্লা বেড়া জারে নিতে আছে এবারে এই মেহনত করে ঘুমাইলেও ফজরের টাইমে যখন মসজিদে আজান ফুরা যাইত গা এবার বিদেশি ফুতের ফাটাই না কম্বলটা লাতি দিয়া দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দি উজু করিয়া এবারে মসজিদ রাত গিয়া নামাজ পড়তো আমি দু একদিন জুহরের টাইম এবার বিচাইরা পাই না ফজরের নামাজ পড়ে গেল গা লোক আমি কানতে আসি ফরে শুনি এবার মারা গেছে এ আমি তোহনি নিয়ত করছি যেবারে মসজিদের ওয়ালের লগে নিজের জীবন ডারে লটকাই কলম ডারে আটকাই আমিও আমি মসজিদ ছাড়ছে না আমি মসজিদে এবারে যেহেতু মসজিদ ছাড়ছে না আমি মসজিদও এবার আরে ছাড়তাম না আল্লাহ আমি নিয়ত করে রাখছি ভাই সামনে জান্না তো নেওয়া আমি যেটা করণ লাগে করাম তে দিন নিত তোলছে আল্লাহ কেন সামনে দিয়ে যা বাধা দিলাম এই মসজিদ যে তোমার ঘর আল্লাহ এটা কি সত্য নি কম কি সত্য নি কিন্তু এটা তো ফুটান কথা না এটা কত মসজিদ তোমার ঘর হইলে তোমার ঘরে যে একটা ওয়াদা করলো এবার আর আমি জান্ন তো তো আমার ওয়াদার কি তোমার কোনো দাম নাই সে বানালা কোন রে আল্লাহ এইটা একটা উশিলা মসজিদের উশিলা জান্ন তো যে নিব এই বছর নবীজিও কথা কইসি নবীজি কি তা কইসে এটা কি কইলি তা নবীজি কইসে মাম বানা লিল্লাহ মসজিদান ফিল জান্না যেই বেড়ায় মসজিদ বানাইবো মসজিদ বানাইবো বলতে কি এই হাদিসের ব্যাখ্যায় এক একজন এক এক মত দিছে মসজিদ বানাইবো বলতে কোনো আস্থা মসজিদ একজনে বানাইলে অনলগ্ধ না মসজিদ আপনি মনে করেন ফাঁস ইট দিস মনে করেন দুগলা বালু এর এরপরে মনে করেন মসজিদের ওয়ালদাত ফানি দিছেন। বালুডির ভিতরে ফলাফাই নাইচিয়া বালুডি নষ্ট করতে আসে আপনি বালুডি সরাইতা সত্তরা মসজিদের বালুডি এই যে ডাক্তার দিছেন এই ডোজন আপনি মসজিদ বানাইছেন সোভান আল্লাহ না আপনারা কেমনি সোভান আল্লাহ করবেন আর জোরে করতেন না আরো জোরে কো নিল না জোরে বলেন সোভান আল্লাহ ওই হেভাড়া মোবাইলে কথা কনে লিখে সোভান আল্লাহ করতে পারে না আপনার লগে দিয়ে হেভাড়া দেখছে কি কথা শিখছে মোবাইলে মোবাইল বন্ধ সবাই সুবাহ আল্লাহ বলেন জোরে বলেন আহ কত কথা আমি একটা কিতাব পড়ছিলাম এটা আবার বাজাইলে একটা কিতাব আছে যেটা কোনো নির্ভরযোগ্য সূত্র নাই আবার একটা আছে নির্ভরযোগ্য সূত্র আছে সুবাহান আল্লাহ কন সুবাহান আল্লাহ এ আল্লাহ তাবারু কথা খুব খেয়াল করে শোনেন মনোযোগের সাথে আল্লাহ তাবারও কথা আল্লাহ কাবা ঘরটা রেবিলে জান্নাত নিব এবং সবরি মসজিদ রেবিলে জান্নাত নিব এটা ওই কিতাবটা আমি পাইছি আর কি তো কেমনে নিব কাবা গড় হইল মক্কা শরীফ জান্নাত নিব কেমনে তা আল্লাহ ফেরেস্তারে রাগ দিয়া কবে জিব্রাইল কবে জিয়াল্লাহ কইয়া কো তুমি কো আল্লাহ আমি দেয় হলোই কয় তুমি একটা কাম করো কাবা গড়টারে জান্নাতে নিয়ে আসো সব হানাল্লাগন না কেন তো কাবা গড়ে জান্নাত আনতাম তো জিব্রাইল কবে আল্লাহ এ আমি কি একলা যাইতাম না আরো ফেরেশতা লইয়া যাইতাম কোন একলা কি যাবা তুমি আরো ফেরেশতা লইয়া যাও ফেরেশতা নরম হইছে আরো কজন লইয়া যাও সুবহানাল্লাহ গনা গনা সুবহানাল্লাহ জিবরাইলে মনে মনে কইবো যেই আমি জিবরাইলে যখন নবীজি রে তায়েফের ময়দানো কমু মাফরে কিছু কোন নাইতেন দিদে এত করে যাকোন কিতা আমি 두고য়া লইছি হ এই সমস্যা হই এই জায়গাটাতে দুষ্টামি খারাপ মানুষ তো বেশি না খারাপ মানুষ দুই একটা এই খারাপ মানুষটি যখন খারাপই করে কেউ মাথে না এটা হলো মূল সমস্যা ঠিক কিনা কম এই খারাপটা দইটা কয়েকজনে বেড দিয়ে উদ্দাম করে সিহুন জিং না দিয়ে জাগা মতো করে হঠাৎ খিচা দিলে ঠিক রে তখন দেখলা হইলে আর খারাপই ঠিক হলো না আরে বাফুরি আর এমন জায়গা ফিরে দিতেই বোঝানো ক্ষেত্রে দেহাই তো না ফাঁকে ঠিক নেই জাগা চিন্তা লাগছে অবশ্যই সকলে জাগার চিন্তা লাগছে না আমিও জাগার নাম জানি কিন্তু বাইকে কইতাম না শয়তানি কোনো সকলে কটা দুই একটা করে দুই একটা জন দিয়ে লেবেন থামা ঠুমা বাইরে দেখুন এমনি সুজ হয়ে যাব ঠিক আর যদি সাইরা দিয়ে রাখে কান্দ উঠবো কান্দ কথা তো একটা মনে পড়ছে এটা কি কয়ে একবার একটা ইকো পার্কে গেছিলাম ইকো পার্ক যে হেন গোড়া এরপরে গিয়া ইয়া টিয়া পেরাইয়া এ এ এ কি জানি কয় এটা ওই আপনার ওই বড় একটা শেষ মুজিব সাফারি পার্ক এই সাফারি পার্কও গিয়া দেখি একবার হু ধুদি ঘোড়ার সিঁড়ি উঠে ঘুরে আমি কি তো তুমি এই ঘোড়ার সিঁটি উঠে এমনি ঘুরে ঘুরে ধারে এটা মেহনত করতেছে না কাউ এই এমনি ঘুরাইও তো ঠিক থাকতে পারিনি আমি কি রকম দেখা কয় ঘোড়ার সাঁওয়ের ঘোড়া ডেইলি ডেইলি বিলে ঘুমাই থাকলে বাইরে থাকে তো দুই তিনজন যদি একাধারে হুটটা থাকতে পারে এরপর আপনি দৌড়ান দিলো গোড়ায় আর দৌড়তো না আটতো চাইতো না এরা খালি ল্যাংড়াইয়া ল্যাংড়াই আটবো এই জন্য এদের ডেইলি আদান লাগে না ওই আদা বুঝা লাগে এই জন্য কি করতে হয় ঘোড়াকে রেগুলার ঘুরাইতে হয় এই ঘুরাইলে কি হইব তখন আর ঘোড়াটা ওই অসল হইতো না অলস হইতো না হলাইস্য হইতো না এটা সব সময় কাজে লাগান যাবে সব আনা লাগান না কেন যেরকম সব হানাল্লাহ এই সবসময় প্র্যাকটিসের উপরে রাখান লাগে আর নইলে সমস্যা আছে এই এই দিয়া রাখলে টান ভুগিও উঠে খুব সাবধান যেহেন যেটা কর্তব্য শাসন করার কর্তব্য বান্দর যদি কান্ধ উত্তৰ দিয়া রাখা এই কতক্ষণ বিচার তো মাথা টুকটা লাগবে ঠিক খুব সাবধানে বাচ্চা কাচ্চা নিচাই আরক্ত হইব কোনো আওয়াজ যেন না নাই আমরা সময় কম ফুড সময় কাম লাগাই লামন লাগব তো জিব রাইলে মনে মনে কইবা আল্লাহ এদি বুঝি কথা যেই আমি নব্বিজি যখন ফাঁথর মারণ শুরু করছে তা এফের ময়দানে জিবরাইল ডাল্লা এমন ক্ষমতা দিছি জিবরাইলে ইচ্ছা করলে তা এফের এই ফাটটা হেফাড় হেই ফাটটা হেফারো এমনি একটা ঘোষা দিয়া নিচের মানুষটির এই মতো আমরা যেমনি ফাউর ডলা দিয়া মারি এমনি মাইডা ইলে ফাল জিবরাইলে যদি এই ফাত আতের ফাঁস্ট আঙুল সরাইয়া দুনিয়াটার উপরে এমনি হালায় হালাইয়া যদি এমনি একটা গুরান দেয় এই একশো তালা পঞ্চাশ তালা বিল্ডিং দুই সহ এমনি গুরান দিয়া উফরে নিচে যে বোকা নিষ্ট উফরাই সোবাহ আল্লাহ কয় না কাবা ঘরটা কি সেই তুলো নয় বড় না শুধু তে এই কাবা ঘরান তো আরও ফেরস্তা লইয়া যাইতে গিব জিবলিলে মনে মনে গো কি তাই ক্ষমতা টমতা কি কমাই লইল নাকি ডাইরেক্ট চেয়ারম্যান থেকে ভারপ্রাপ্ত বানাই লইল নাকি কি হইব জিবলাইলের টেনশন থাকো এর ভিতরে জিবলাইলে ফেরেস্তা টেরেস্তা লইয়া গিয়া কাবা ঘরে যখন টানবো কাবাকর ঘর কইব টানতা পারবা লড়তাম না সোভানাল্লাহ কেন দিয়ে টানতা পারবা লড়তাম না তখন জিবরাইলে ডাক দিয়া কইব ঘটনা কি আমরা যে এমনি টানাটানি করতেছি আপনার লড়েন না গিরি আমাদের এই নিতা ফারবার তিনটা শর্ত আছে কয়টা কথা কইতেন না কয়টা শর্ত তিনটা শর্ত পূরণ করলে আমারই নিতা ফারবা এর আগে না কয় কি শর্ত আমারে যে নিতে আসো তোমরা তো আমার খবর জানো না ইব্রাহিম আলাইহ সালাম এবার আর ফুত্র ইসমাইল ঘরটা ফইলা বানাইছে ইব্রাহিম আলহিসালাম আর ইসমাইল আলুক ঝন্যাই ইব্রাহিম আলাইহিসাল এই ঘরটা বানাইছে বড় কষ্ট করিয়া ফুতে ফাতর মাতর বালুটালু সুন্টু নাম গাই দেয় আর ইব্রাহিম আলাই সালাম বাপ দেয় বাব্বাটা আর মিস্তুরি হইয়া আমার হুকুম ফালন করতো গিয়া কাবা ঘরটা বানাইছে কাবা ঘরটা যখন জানালা লেভেলে উঠতে আসছে লিনটার লেভেলে ওখান দিয়ে ইব্রাহিম আল সালাম লাগ পায় না এটা ধরো ওষাকরণ দরকার তখন আল্লাহ কইসা আল্লাহ এখানে তো বাস টাস ব্যাট ট্যাট তাই কাঠ বাট তক্তা মক্তা সেন্টারিং নাই ওখান কেমনে গাঁতনি দেয় কয় একটা ফাত্তর দিছি এইটা তুলো কয় ফাত্তরে আর খুব দূর সইব কয় উঠো না কার ইব্রাহিম সাল যখন ফাত্তরের উপরে উঠছে ওখান কয় ফাত্তরের কিতাকরণ লাগবো কও তে ইব্রাহিম কয় ফাত্তর

যখন কাবাগর ভাড়া বানালেন কিছু সুরকি কিছু বালু এইগুলা হয়ে গেল রয়ে গেল চিন্তা করলেন এখন এগুলা কি করব। ডাক দিয়ে জিজ্ঞেস করেন আল্লাহ বালু সুরকিও ফুরছে এডি হন কি করতাম কয়েডি একটা কাম করো তুমি সাদৌড় ইব্রাহিম সাদৌড়ছে কয় তোমার ফুতেরো কবে তো একটা আত কইরা একটা কর আত কইরা দিছে আকাশের দিকে ছুড়ে মারো বিসমিল্লা বলে আবরাহিম আলাইহি সালাম ওই বেশি বালু কণাগুলা সুরকি গুলা যখন ঢিল মেরে পাথরের কণাগুলা ছুড়ে দিলেন আল্লাহ বাতাসকে হুকুম করলেন বাতাস রে ও বাতাস যাও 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 এবরাহিমের উড়াই দেওয়া বালু পৃথিবীর জায়গায় জায়গায় একটা করে কণা পৌঁছে দাও ওই কিতাবের লেখক কয় যত জায়গায় একটা করে ইব্রাহিমের উড়াই দেওয়া বালু করা পড়ছে কেমন পর্যন্ত ওই জায়গায় একটা না একটা মসজিদ হওয়া লাগবে কত কত এখন যে মসজিদ যে বিভিন্ন জায়গায় লইয়া রইল তুমি যে নিতে নিচ্ছে আমি কি মাংসের মতো মাংস না দেখছি নিরাল গিয়া দাওয়াত খাইয়ালাই দাওয়াত দিছে সকল এবারে হগলে ডাক দেয় না নিরাল গিয়া খাইয়া এবারে মনে মনে চিন্তা করতেছে পরে যদি না থাই আমি যে হগলে লই আসে আয়ন এপরে যদি না থাহে তো নিজে আগে আগে খাওয়ানের লেগিয়া গিয়া সেরা বইয়া থাহে লগের ঘরের বেড়ার ডাক দিয়া নে না আসে নি এরকম না আমরা মানুষের স্বভাবগুলো হয়ে গেছে এখন কুকুরের স্বভাবের মতো কুকুরের স্বভাবের মতো হয়ে গেছে মানুষের স্বভাব অহনার নাইও তখন কুত্তার খাচ্ছ গেছে গামরা কুত্তার আপনি তিন টুকরা গুস্ত দিয়ে সাইন কিতা করে ওখানে আজ যে সাইন যদি বেল থাকে আজ যে সাইন তিন টুকরা ছোট গুস্ত অথবা তিনডা আডবি যদি কোনো খানো টোহাই আফা কোনো খানো বিচারবেন ক্ষেত্রে আজ যে হুজুর খাইছে তারা বাইতে তিনডা ফাইবে অথবা গুস্তের টুকরা অথবা সর্বি মর্বি ফাইলে একটা কুত্তারে ডাক না ইডা দিয়ে তিনডা গুস্তের টুকরা দিয়ে সাইন কিতা করে দেখবেন একটা কুত্তারা সাবা আরেক পারে দিয়া দুটা রাখে সামনে যেটা এটা ফেলি মেশাইয়া ফেলে কেউ এনে লোয়ে দেখতে আমরা সেই জায়গা তৈ ঠিক কিনা ক ঠিক কিনা কিপটা একটা খা একটা আসুলন দিয়া দুটা রাখে আরেক ফাই চাই থাকে কত না দান এবার চিন্তা করো তো এই চিন্তাটা করেন আমি যে কুত্তা আমি খাইলে সারবো আরো কুত্তা তো আছে অন মানুষ হয়ে গেছি আমরা কুকুরের মতো খালি নিজে খাও নিজে খাও নিজে খাও ভাই বেড়া না ঠিক কোন নাদায় গিয়ে আমরা পড়ছি দেখি মানুষ রয়েছি নি বেড়া নমুনা মানুষের হিয়াল কুত্তার তে আচরণ খারাপ খাচ্চট খারাপ ঠিক কিনা খাও ব্যবহার আচরণ লেনদেন চলাফেরা হিয়াল কুত্তার তে খারাপ হয়ে গেছে ইয়াও কুত্তারটা খারাপ হয়ে গেছে কষ্টে কষ্টে কথা নিয়ে কইসি নমুনা দেখি তো আমরা আমরা তো নাজি রইছি না তো তাই আমরা দেখছি কারবারটা কি যাইতে আছে নাদার খালি নিজে খাও নিজে খাও আপনি যদি এক কোটি টাকা একজনকে দেন বলে ও এই এক কোটি টাকা তোমারই দিলাম তে ফাইয়া সেটা কই বাবা গগিতা আরো দশ হাজার আছে এটা অন্য একজনকে দেন কোন অন্য একজনকে বিচার বিদ্যুৎ তো নামরে যদি এক কোটির পরে দশ হাজার টাকা ভাড়া লাগবো না দাম কারে কয় চিন্তা কর আমরা হেই খেচ্ছতের মানুষ হিসি হন ঠিক নেই বনেনি বনেনি কথা বনেনি আমরা কি মানুষ হয়েছি নিমিয়া টুফিটা একটা বৃষ্টি দিলে কি নন যা দাড়ি তো না কমাই বড় সাঞ্জাবি দাগ দশ কাপড় বাড়াই দিলে লতি ফুচুটার চারটা আমার চারটা বড় হইতো না তোমার সাঞ্জাবি তোলা বুঝু কি তা দিয়ে হুজুর পাঞ্জাবি দিয়ে হুজু টুফি দিয়ে হুজু দাড়ি দিয়ে হুজু খাইতে খাইতে একটা কথা আলাপ করছিলাম এটা হন কন যেত না কন যে বলো তুমি কন যেত না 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 আর দা সহ্য হয়ে যাবে আরে ফার্স লাগবো এটা না হুজুবিল্লা কয় না রে হুজুরে কয় না না হুজুবিল্লা এইরকম আছে আমরা সমাজও তুমি মনে করবা যে হুজুর না ফেরেস্তা নাজি লইছে হ্যাঁ দাঁড়িয়ে টুফিয়ে এরপরে গিয়া সুলে তারপরে গিয়া ফাঁক নিয়ে মনে এবার এত বড় হুজুর নাই খাইচ তেমন খারাপ কেয়ামতের ময়দান অসিহন জিংলা দিয়ে হারে উদাম কইরা উদাম কইরা খালি কারণে কারণ আমি একেবারে মন থেকে কেন জানি আমার মনে হয় যে নামাজ রোজার লেগে বেশি মানুষ আটকাইতাম নামাজ রোজার লেগে এটা হলো আল্লাহর হক এটা কার হক আল্লাহর যদি সবদি কাম পছন্দ হয় একদিন আপনি ফজরের নামাজ পড়ছেন না আর কি আল্লাহ যদি কয় সারছে যা আল্লাহ যদি অবার লুক করে না থাকা যে যা তা আমার নামাজ পড়ছে না তোর একদিন তাহলে তো ফজরের নামাজ পড়ছে কিন্তু যেই কামতে কইরা বইছে তার সবদি কাম আমার পছন্দ হয়েছে এই যে একদিন ফজর পড়ছে আমি ডারে মাফ আল্লাহর এই ক্ষমতা আসেনিও মাফ করো না বোখারি শরীফে বর্ণনা আসছে যে একটা মহিলা ব্যবসা খারাপ মহিলা পতিতা মহিলা সাদা রাত এ মানুষের মনোরঞ্জন করছে তেহার বিনিময়ে মানুষের লোকে মেলামেশা করছে সকাল বেলা বিডি ঘুমের তো ইটা মহিলারা যখন যাইতে আছে রাস্তা দিয়ে একটা দূরে তাকাইয়া দেখে একটা কুত্তা ফাউডি সরাই দিয়া জিব বাডারে বার করিয়া মরে মরে অবস্থা কুয়ার কাছে বইয়া দিচ্ছে তো কুয়ারটা তো আর আগে তো কুয়া কুয়াশিনী নিয়ে কুয়াছি না কইল আর কি ঠালা লোকেন আপনি বালতি দিয়ে হাবা নাই আগে কুয়া আছে আমি নিজে ইন্ডিয়া গিয়া কুয়া দেখছি বাংলাদেশে আমি কুয়া পাইছি না এই ইন্ডিয়া মাফি গেছি পরে তার আমার কুয়ার ফানি যা গোসল করাইছে তারপরে আমি কুয়া নিজে ওটা তুলছি ফানি এই কুয়া কাছে দিয়ে একটা কুত্তায় এমন ফাওটা সরাই দিয়া জীব বার করিয়া মনে মরিয়া যে বোকা ফানি অবাবে এরম বইয়াছে ব্যবসা মহিলারা এই এই গোবের তৈরিটা যখন বাড়ির দিকে মায়া আস্তে আস্তে আইতা গিয়া বালতি ফানি ফাঁড়ি তুললা কইরা কুত্তাটার মুহের কাছে ধরছে কুত্তাটার মুহের কাছে ধরছে কুত্তাটা লইয়া লইয়া আই ব্যবসা মহিলা রাতের ফাঁড়ি দেখাইছে আল্লাহটা বারো ডাক দিয়া কয় এই মহিলাটার নামরা জান্নাতের খাতাত লেখালো এই মহিলার এই কাজটা আমার এত পছন্দ হইছে এই মহিলার কাজটা আমার বড় পছন্দ হইছে আমি তারে মাফ কইরা এই মহিলাটারে দিলা এক বাক্ত নামাজ আপনার কাজ হইলে আল্লাহ মাফ করতে পারে কিন্তু কিছু কিছু কাজ আছে এটা আল্লাহ এত রাখছে না আল্লাহ ইচ্ছে করলে পারে কিন্তু আল্লাহ দিলে আমরা কিছু কিছু কাম বান্দারা তো দিছে দিচ্ছে মারাতো স্যারে দিছে কিছু বাহেরা তো দিছে কিছু সমাজের মানুষেরা তো স্যারা দিছে কিছু ফাঁসের গড়ের আবার কিছু স্যারা দিছে বাসের কন্ট্রাক্টরের এত কিছু ক্ষমতা দিয়া রাখছে